সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরণ তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা দলের অন্যতম প্রধান মুখপাত্র KUNAL GHOSH। এক্স হ্যান্ডেল থেকে নিজের রাজনৈতিক পরিচয়ও মুছে ফেললেন KUNAL GHOSH। আপাতত সেখানে তার পরিচয় শুধুমাত্র সাংবাদিক এবং সমাজকর্মী হিসেবে। নিজের রাজনৈতিক পরিচয় মোছার আগে এক্স হ্যান্ডেলেই বিস্ফোরক একটি পোস্ট করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। বৃহস্পতিবার রাতে সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক এবং তৃণমূলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। নিজের পোস্টে দলকে ট্যাগ করেছেন KUNAL GHOSH। তবে কার উদ্দেশ্যে এই পোস্ট, কাকে এত তীব্র আক্রমণ করলেন সেটাও স্পষ্ট করেননি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। সূত্রের খবর, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের ক্ষোভ উত্তর কলকাতার এক প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধে। বেশ কিছুদিন ধরেই তার সঙ্গে কুণাল ঘোষের তিক্ততা চলছে বলে জানা যাচ্ছে। ওই নেতা বৃহস্পতিবারই উত্তর কলকাতায় একটি সভাও করেন, সেখানে KUNAL GHOSH উপস্থিত ছিলেন না। যদিও নিজের পোস্টে কারোর নামই নেননি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। শাসক দলের অন্যতম প্রধান মুখপাত্র তথা দলের শীর্ষস্তরের নেতার এই পোস্টে স্বাভাবিকভাবেই জল্পনা তৈরি হয়েছে। সেই জল্পনা আরও বেড়ে যায় এক্স হ্যান্ডেল থেকে তার রাজনৈতিক পরিচয় উধাও হয়ে যাওয়া। আগে KUNAL GHOSH নিজেকে তৃণমূলের মুখপাত্র এবং রাজ্য সাধারণ সম্পাদক হিসেবেই পরিচয় দিতেন এক্স হ্যান্ডেলে। এবার সেটা সরিয়ে শুধুই সাংবাদিক এবং সমাজকর্মী হিসেবে নিজের পরিচয় দিয়েছেন। স্বাভাবিকভাবেই তাতে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। High news network.